জল বেড়েছে তিস্তা নদীর, জল প্রবেশ করলো মানুষের থাকার ঘরে। শুধু থাকার ঘর নয়, বাড়িতে যতগুলো ঘর রয়েছে সমস্ত কিছুতে জল ঢুকে পড়েছে। আপনার এই মুহূর্তে একটা জিনিস দেখাবো আপনাদের, পায়খানাটি অর্ধ জলমগ্ন হয়ে গেছে, বাইরে যে শৌচালয় সেটি অর্ধ জলমগ্ন। নমস্কার প্রিয় দর্শক, গ্রামীণ সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি তিস্তা নদীর সংলগ্ন এলাকার এক বাসিন্দার বাড়িতে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা জল বেড়েছে। এক মহিলা তার বাড়িতে প্রবেশ করছেন প্রয়োজনীয় জিনিস আনতে, দেখতেই পাচ্ছেন তার কোমর অবধি জল পৌঁছে গেছে। তবে দর্শক, এই মুহূর্তে কি অবস্থায় রয়েছে, কি হাল হকিয়ত রয়েছে সেই পরিবারটির, তারা কতটা অসুবিধার মধ্যে পড়েছেন, নিশ্চয়ই আপনাদের আমরা আজকের এই প্রতিবেদনে তুলে ধরব। দর্শক, কাল সকাল থেকে ক্রমশই জল বাড়ছে, বাড়তে বাড়তে এমন একটা পরিস্থিতিতে পৌঁছে গেছে যে মানুষ বাড়িতে পারছে না থাকতে। তবে এরা এই মুহূর্তে খাবার দাবার কি করছেন? রান্নাঘরে তো জল রয়েইছে, শোবার ঘরে জল, তারা কোথায় বসবাস করছেন বা কোথায় আশ্রয় নিয়েছেন, আজকে এই প্রতিবেদন আপনাদের জানাবো। চলুন একবার কথা বলে নেব। দর্শক, কাল থেকে একরকম ওনাদের রান্না বন্ধ, কারণ সকাল থেকেই ঘরে জল উঠে গিয়েছে। তবে কি খাচ্ছেন এই মুহূর্তে, নাকি খাবার দাবার পাচ্ছেন না? আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এখন পর্যন্ত সরকারি তরফ থেকে কোনো ত্রাণ এসে পৌঁছেনি। ওনারা দাবি করেছেন, ওনারা বলছেন সরকারি ত্রাণ এই মুহূর্তে পৌঁছেনি। তবে কি পৌঁছেছে, কি পৌঁছেনি, কেন পৌঁছেনি বা কি খাচ্ছেন, আমরা বিস্তারিত শোনার চেষ্টা করব। নমস্কার বৌদি, বলছিলাম কখন থেকে জল বেড়েছে,
কালকে সকাল থেকে জল বেড়েছে।
এই মুহূর্তে কি কি অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে আপনাদের, যদি একটু বলেন।
আমাদের অসুবিধা এখন আমাদের রান্না খাওয়া দাওয়া নাই, ঘরে জল, চাল ডাল আমাদের সব ভিজে টিজে গেছে। এখন আমরা কোথায় রান্না করব,
মানে ঘরে যে চাল ছিল সেগুলো ভিজে গেছে
সব ভিজে গেছে। এখন আমাদের খাওয়ার মতন উপযুক্ত কিছু নেই।
কিছু?
চাল আটা যা ছিল সব আমাদের জলে ডুবে গেছে।
আচ্ছা, চাল আটাও জলে ডুবে গেছে।
হ্যাঁ, এখন আমরা কি খাবো? কিছু খাওয়ার মতন পরিস্থিতি নেই।
কি মানে কাল থেকে কি খেতে পাচ্ছেন?
বাচ্চা কাল থেকে আমরা কি খাবো? সরকারের কোনো অনুদান নাই, কিছু নাই, আমরা কি করে কি খাবো এখন? এখন
মানে একরকম না খাওয়ার মতো অবস্থায় রয়েছেন।
হ্যাঁ, আমাদের এখন কামাই দামাইও নাই, কি করে খাওয়া দাওয়া করবো, কি করে আমরা বাজার ঘাট করবো, কিচ্ছু করার মতন বুদ্ধি নেই।
ইতিপূর্বেই পঞ্চায়েত বা স্থানীয় পঞ্চায়েতের লোক দেখা করেছিল,
না, কোনো লোকজন আমাদের দেখা করেনি এখন।
কোনো সাহায্য বা কিছু এরকম
না, আমাদের এখনো কোনো সাহায্য টাহায্য হয়নি।
কি বলবেন সাহায্যের ব্যাপারে?
এখন আমাদের সাহায্যের ব্যাপারে কিছু খাবার টাবার ব্যবস্থা করে দিলে আমরা যেমন একটু বাচ্চা কাচ্চা নিয়ে খাইতাম সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে না হলে তো অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে তো।
হ্যাঁ, এখন আমরা অসুবিধা, এখন আমাদের পয়সা কড়িও নাই, কি দিয়ে কি করবো এখন আমরা।
মানে এই মুহূর্তে শুকনো খাবার হলেও আহ, দরকার, তাই তো?
হ্যাঁ, এখন কিছু শুকনা খাবার হলে বাচ্চাগুলোদেরকে খাওয়াইতে পারতাম একটু।
এমনিতে বাড়িতে যে গৃহপালিত পশু গরু বাছুর এগুলো কি অবস্থায় আছে?
এগুলো তো জলে দাঁড়িয়ে আছে, এগুলো আর এখন কোথায় নিবো? এখন যদি একটু তিরপাল টিরপাল দেয় বা দুই একটা কাপড় চোপড় মানুষকে দেয়, তাহলেও মানুষ একটু।
মোট কথা সরকারি আহ, সাহায্য হলে একটু ভালো হতো।
হ্যাঁ, সরকারি সাহায্য হলে একটু ভালো হতো।
কি নাম বৌদি আপনার?
আমার নাম বিশাখা মণ্ডল বৈরাগী।